বাড়ির এই দিকে গাঁদা ফুলের গাছ অবশ্যই লাগান, এক কাজে হবে দু দুটো উপকার, বলছেন খোদ বিশেষজ্ঞ। ভুল করেও নোংরা জায়গা, রান্নাঘর, বাথরুম এবং টয়লেটের কাছে গাঁদা ফুল রাখা উচিত নয়। এই জায়গায় গাঁদা গাছ রাখা শুভ বলে মনে করা হয় না। ঘরে এমন গাঁদা গাছ কখনও রাখা উচিত নয় যা সম্পূর্ণ শুকিয়ে গেছে অথবা যার ফুল ও পাতা শুকিয়ে যাচ্ছে। এছাড়াও গাছটিকে সবুজ রাখার যত্ন নেওয়া উচিত। গাঁদা ফুলের মালা তৈরি করে দেব দেবদেবীদের উদ্দেশ্য উৎসর্গ করা উচিত। এটি করার মাধ্যমে ব্যক্তি ঈশ্বরের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পেতে পারেন। হিন্দু ধর্মে হলুদ এবং কমলা রঙের গাঁদা ফুলের বিশেষ গুরুত্ব। দেবদেবীর পূজা হোক কি কোনো ধর্মীয় অনুষ্ঠান, গাঁদা ফুল ছাড়া কোনো পূজাই সম্পূর্ণ হয় না। হলুদ গাঁদা ফুল সূর্যোদয়ের প্রতীক আর কমলা গাঁদা ফুল সূর্যাস্তের প্রতীক। এছাড়াও ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী এই ফুলকে খুব বাসেন বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রেও গাঁদা ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। বাড়িতে এই গাছ লাগালে তা পরিবারে ইতিবাচক শক্তি সঞ্চারিত করে, ধন সম্পদ ও সমৃদ্ধি আনে। ভোপালের পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মা আমাদের বিস্তারিত জানাচ্ছেন বাস্তু অনুসারে গাঁদা ফুল বাড়ির বা ফ্ল্যাটের কোন দিকে লাগানো উচিত এবং এর উপকারিতা কী। সঠিক দিকে গাঁদা ফুল লাগানোর উপকারিতা এবং বিশ্বাস করা হয় যে বাড়ির সঠিক স্থানে গাঁদা ফুল রাখলে সংসার থেকে নেতিবাচক শক্তি দূরে থাকে। এছাড়াও এর মনোমুগ্ধকর সুবাস আশেপাশের পরিবেশকে ইতিবাচক করে তোলে। মনে করা হয় বাড়ির সঠিক দিকে এই গাছ রোপণ করলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। গাঁদা ফুল পুজোয় ব্যবহার করলে আর্থিক সংকট কমে। বাড়িতে গাঁদা ফুল লাগালে পরিবারের সদস্যদের মধ্যে সাযুজ্য থাকে এবং জীবনে উন্নতির নতুন পথ খোলে। বাড়ির এই দিকে গাঁদা ফুল লাগান। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির সঠিক দিকে গাঁদা ফুল লাগানো খুবই গুরুত্বপূর্ণ। ভুল জায়গায় বা দিকে রাখলে অশুভ ফল পেতে পারে। বাস্তু অনুসারে গাঁদা গাছটি সর্বদা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। এছাড়াও আপনি এই শুভ গাছটি পূর্ব বা উত্তর দিকেও লাগাতে পারেন। এতে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং তার জায়গায় ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। এছাড়াও এই গাছটি আশেপাশের পরিবেশকেও শুদ্ধ করে, অর্থের আগমন ঘটায়। গাঁদা গাছ লাগানোর জন্য বিশেষ বাস্তু নিয়ম, বাড়ির প্রধান প্রবেশপথে এই শুভ গাছটি লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এটি করলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে কখনও গাঁদা গাছ লাগানো উচিত নয়। এটি করলে অশুভ ফলাফল হতে পারে। গাঁদা গাছ লাগানোর জন্য বিশেষ বাস্তু নিয়ম, বাড়ির প্রধান প্রবেশপথে এই শুভ গাছটি লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এটি করলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না।
বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে কখনও গাঁদা গাছ লাগানো উচিত নয়। এটি করলে অশুভ ফল হতে পারে। ভুল করেও নোংরা জায়গা, রান্নাঘর, বাথরুম এবং টয়লেটের কাছে গাঁদা ফুল রাখা উচিত নয়। এই জায়গায় গাঁদা গাছ রাখা শুভ বলে মনে করা হয় না। ঘরে এমন গাঁদা গাছ কখনও রাখা উচিত নয় যা সম্পূর্ণ শুকিয়ে গেছে। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।